তো সবাই কেমন আছে? আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তো দেখতে পাচ্ছ আজকে সুন্দরবনে বেড়াতে এসেছি, আর মানে বেড়াতে না শুধু মানে মাছও ধরতে এসেছি। তো একটা নতুন পদ্ধতিতে মাছ ধরা শেখাবো তোমাদের আজকে। একটা বোতল নিতে হবে, বোতলের দু সাইডে দুটো মুখ লাগাতে হবে। দেখতে পাচ্ছ মুখটা আগে থেকে আমি লাগিয়ে দিয়েছি, আর এর মধ্যে কিছু আটা দিয়েছি, ঠিক আছে, মাছটা ধরার জন্য। মানে মানে গাঙের নদীর যে মাছগুলো ওইগুলো বেশি মানে আটা আটা খায়, মানে যেগুলো খায় আর কি, সেই সব দিয়ে ধরার চেষ্টা করছি আমি। দেখতে পাচ্ছ বোতলটার ভিতরে অর্ধেকটা জল দিয়ে দিয়েছি আর আটা ভালো করে গুলিয়ে রেখে দিয়েছি। তো কিছু সময় অপেক্ষা করতে হবে, তো তাই আমি কিছু সময় অপেক্ষা করে এলাম, দেখছি কি মাছটা পড়েছে তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ বোতলটা দেখা যাচ্ছে ভিতর থেকে কিছু একটা দুটো মাছ পড়েছে। তো চলো উপরের দিকে নিয়ে যাই, দেখাবো তোমাদের কি মাছ পড়েছে। দেখতে পাচ্ছ অল্প কিছু মাছ পড়েছে, তো যেইটাই পড়েছে দেখাচ্ছি তোমাদের। দেখতে পাচ্ছ ভিতরে অনেকগুলোই মাছ পড়েছে, এটাকে ফারসা মাছ বলে, মানে দেখতে পাচ্ছ অনেকগুলো মাছ পড়েছে। তো বোতলের ভিতর দিয়ে মাছটা দেখাচ্ছি, দেখো খুব ছোটো ছোটো মাছ পড়েছে, মানে ছোটো না তেমন বলে খেতে পারবে। বোতলের ভিতরে মাছ পড়েছে আর কি, এইটুকুই মাছ পড়েছে। তো ওদিকে চলো, ওদিকে মানে তো ওদিকটা আরও অনেকজন মাছ ধরছে, তো ওদিকটা দেখাবো তোমাদের কীরকম ওরা মাছ ধরছে। তো দেখতে পাচ্ছ সুন্দরবনের ভিউটা শুধু দেখো, সুন্দরবনে এখানে আগে ইট পোড়ানো, তখন পোড়ানো হয় না, তো ইট ভাটাটা বন্ধ হয়ে গেছে। তো সুন্দরবনের ভিউটা দেখো, হেভি সুন্দর ভিউ যাকে বলে, মানে চারিদিকে জলে ভর্তি হয়েছে, এখন জোয়ার তো তাই মানে চারিদিকে জলে ভর্তি হয়ে আছে। দেখতে হচ্ছে ভিউটা শুধু মানে সুন্দরবনে যাকে বলে প্রাকৃতিক সৌন্দর্য যাকে বলে আর কি। দেখতে পাচ্ছ মানে পাড়ার ছেলেরা মাছ ধরছে সামনে দেখতে পাচ্ছ। তো ওরাও বোতলে মাছ ধরছে, ওরা অনেক মাছ ধরেছে, তো দেখাবো তোমাদের, অনেকগুলোই মাছ ধরেছে। দেখতে পাচ্ছ পাড়ার ছেলেরা সব মাছ ধরছে, দেখো কীরকম বোতল কেটে করে মানে বুদ্ধি লাগিয়ে মাছ ধরছে, যাকে বলে বুদ্ধি খাটানো। দেখতে পাচ্ছ অনেক বড় বড় মাছ ধরেছে হাঁড়ির ভিতরে, মানে হাঁড়ির ভিতরে রেখেছে এরা, বাড়িতে নিয়ে যাবে বলে। ক্যাংড়াও পড়েছে ভিতরে, দেখতে পাচ্ছ অনেকগুলো ক্যাংড়াও পড়েছে। তো মাছ পড়ে যাচ্ছে, মাছগুলো গুঁড়িয়ে ভিতরে ভিতরে রাখছে এরা। এবার দেখাবো কীরকম বোতলটাকে তুলছে ওরা। দেখো কি সুন্দর বোতলটাকে তুলে মাছটাকে দেখো কি সুন্দর মাছগুলো মানে ধরছে এরা। দেখো বোতলের ভিতরে অনেক মাছ আছে কিন্তু গাইস। তো দেখতে পাচ্ছ মাছগুলোকে দেখো কি সুন্দর হাঁড়ির ভিতরে মানে ছেড়ে দিচ্ছে, মানে কি বলে নদীতে অনেক লোকে খাবার জোগাড় করে। দেখতে পাচ্ছ মানে সুন্দরবনে শুধু ভিউটা দেখো, দারুণ ভিউ। এরপরে তোমাদের অনেক কিছু ক্যাংড়া ধরার ভিডিও, অনেক কিছু ভিডিও নিয়ে আসবো পরপর করে। তো দেখতে পাচ্ছ এরা মানে এখানে আরও বোতল আছে, এই যে বোতল সাইডে সব আছে। তো এরা বোতলগুলোকে আবার নিয়ে আসছে, অনেকগুলো করে মাছ পড়ছে, তোমরা শুধু দেখো।
বুদ্ধি থাকলে যা হয় আর কি, বুদ্ধি দিয়ে কীরকম মাছ ধরছে এরা। তো স্কিপ করো না, ভিডিওটা লাস্ট অবধি দেখো আর তোমরা উপভোগ করো। দেখো অনেকই মাছ পড়েছে। তো লাস্টে দেখাচ্ছি তোমাদের কত মাছ পড়েছে আমাদের হাঁড়িতে, হাঁড়ির ভিতরে, মানে হাঁড়ির ভিতরে মাছটা কত রেখেছে। এদিকে একটা ক্যাংড়া ধরা বাকি এড়েছে, মানে এটা ক্যাংড়া কীভাবে ধরে তোমাদের সব কিছু দেখাবো। ভিতরে একটা ক্যাংড়া আছে, দেখতে পাচ্ছ? না না, ক্যাংড়া নেই হয়তো, তাই না ফেলে দিচ্ছে। তো লাস্টে দেখছি যে কত মানে মাছ পড়েছে, দেখতে পাচ্ছ অনেকেই এসেছে মাছ ধরতে। তো দেখতে পাচ্ছ মাছগুলো মানে বোতলগুলো সব এড়ে রেখেছে। তো চলো মাছ কত পড়েছে দেখেছি। তো গামছা দিয়ে আগে জলটা এটা ছেঁকে নিচ্ছে, তো কারণ মাছগুলো সব বাড়িয়ে যাবে, তাই জলটাকে ছেঁকে নিচ্ছে আর কি। তো অনেকগুলো মাছ পড়ে যাচ্ছে, তাই জন্য মানে এটাকে মানে জলটা ছেঁকতে একটু অসুবিধা হচ্ছে। তো কোনো ব্যাপার না, তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইবের জন্য আমরা অনেক কিছুই করতে পারি। তো দেখতে পাচ্ছ পুরো জলটা ছেঁকানোর পর আমি দেখাচ্ছি কত মাছ পড়েছে। অনেকগুলোই মাছ পড়েছে গামছার ভিতরে, দেখতে পাচ্ছ কতগুলো মাছ পড়েছে, অনেকগুলো গাছ, এক 2 কিলো 3 কিলোর কাছাকাছি হবে মাছগুলো পড়েছে। দেখো মাছ একটা ক্যাংড়া পড়েছে, দেখতে পাচ্ছ। তো মাছগুলো ওরা বাড়ি নিয়ে যাবে, তাই জন্য মানে জ্যান্ত অবস্থায় নিয়ে যাবে আর কি, আবার জলে ছেড়ে দিচ্ছে, তো হাঁড়ির ভিতরে রেখে দিচ্ছে। তো সো গাইস এই ছিল আমাদের ভিডিও, তো পুরো ভিডিওটা দেখেছো, thank you.
তো চলি বন্ধুরা, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ তোমরা শুধু সুন্দরবনের ভিউটা দেখো। সুন্দরবনে এরকম ভালো ভালো আর ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো তোমরা। তো আসি আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা বাই বাই। দেখতে পাচ্ছ আমাদের নদী বাঁধটা কত সুন্দর লাগছে। তো এটা আমাদের নদী বাঁধ, আর এটা হলো নদী, আর ওদিকে বড় বড় গাছ। তো আসি, বাই বাই, টাটা।